আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো 200 ইউরো বোনাস নিয়ে আপনারা কত তারিখ পর্যন্ত দোমান্দা করতে পারবেন, দোমান্দার শেষ তারিখ কত তারিখ, এই বিষয় নিয়ে অনেকে আপনারা জানতে চাইছেন। আজকের ভিডিওতে শুধুমাত্র জানানোর চেষ্টা করব যে আপনাদের দোমান্দার শেষ তারিখ কত তারিখ ও কাদেরকে দোমান্দা করতে হবে এই বিষয় নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। ইটালিতে প্রচুর পরিমাণে আপনার গরম পড়তে আছে, যে এত পরিমাণ গরম পড়ে কল্পনার বাইরে। আপনারা যারা ইটালিতে আছেন অবশ্যই আপনারা জানেন যে কীরকম গরম পড়তে আছে। কি আর করার, আপনাদের মাঝে প্রতিনিয়ত এই যে নিউজগুলো নিয়ে আসি, যদি না নিয়ে আসি অনেক বাইরেই প্রশ্ন করেন যে ভাই এই ভিডিওটার উত্তরগুলো দিলেন না, অনেক বিষয় নিয়ে প্রশ্ন করেন। সেই জন্য আপনাদের মাঝে আসতে হয়, যতই গরম পড়ুক যাই পড়ুক আপনাদের মাঝে কন্টিনিউ থাকার চেষ্টা করি। আমি যে ভিডিওগুলো নিয়ে আসি, কিছু হইলেও আপনার সবাই যদি উপকার না হয়, কিছু সংখ্যক মানুষের হইলেও এই ভিডিওগুলো দেখে তাদের উপকারে আসে, তাদের যাদের উপকার আসে তাদের জন্য এই ভিডিওগুলো নিয়ে আসি। বন্ধুরা, তাহলে চলেন মূল কথায় যাই। এই 200 ইউরো বোনাসের জন্য আপনাদের কাদেরকে দোমান্দা করতে হবে? অবিচ্ছিন্ন যারা আছেন, সিওতে যারা আছেন, আপনাদেরকে এই 200 ইউরো বোনাসের জন্য দোমান্দা করতে হবে। মৌসুমি অস্থায়ী এবং বিরতিহীন শ্রমিক যারা আছেন আপনাদেরকে এই 200 ইউরো বোনাসের জন্য দোমান্দা করতে হবে। বিরতিহীন কর্মী, পেনশন তহবিলে নথিভুক্ত কর্মীরা যারা আছেন আপনাদেরকে এই 200 ইউরো বোনাসের জন্য দোমান্দা করতে হবে। মাঝে মাঝে যে শ্রমিকরা কাজ করেন আপনাদেরকে এই 200 ইউরো বোনাসের জন্য দোমান্দা করতে হবে। বাড়ি বিক্রয়ের দায়িত্বে থাকা শ্রমিকদের বোনাসের জন্য এই 200 ইউরোর জন্য দোমান্দা করতে হবে। গৃহকর্মী যারা আছেন আপনাদেরকেও দোমান্দা করতে হবে এই 200 ইউরো বোনাসের জন্য। তাহলে আপনারা জানতে পারলেন 200 ইউরো বোনাসের জন্য কাদেরকে দোমান্দা করতে হবে। এই ছিল যাদের দোমান্দা করতে হবে। অক্টোবর মাসের 31 তারিখ পর্যন্ত দোমান্দা করতে পারবেন। অক্টোবর মাসের 31 তারিখ আপনার দোমান্দার শেষ তারিখ। আপনারা যারা দোমান্দা করবেন এর ভিতরেই দোমান্দা করতে হবে। আর যদি দোমান্দা করেন, দোমান্দার 10 দিনের ভিতরে কিন্তু আপনাদের পাগামেন্টগুলো আসবে। আজ যদি দোমান্দা করেন, আজ থেকে 10 দিনের ভিতরে আপনাদের পাগামেন্টগুলো আসবে। এখন আপনি ভাবতে পারেন যে অক্টোবরের 31 তারিখ পর্যন্ত দোমান্দার সময় আছে, আমি একদম শেষে যাই দোমান্দা করবো। আপনি শেষেও করতে পারেন, আগেও করতে পারেন। দোমান্দা করলে আপনার পাগামেন্টগুলো 10 দিনের ভিতরেই আসবে।
এই ছিল আপনার দোমান্দা নিয়ে কথা, যে কতদিনের ভিতরে আপনাদের দোমান্দা করতে হবে আর পাগামেন্টগুলো কতদিনের ভিতরে আসবে আপনি দোমান্দা করলে। একটা স্ক্রিনশট দিয়ে দিলাম আপনার ইটালিয়ান ভাষায়, এখানে আপনারা অবশ্যই দেখে নেবেন যে যদি বাংলায় বলছি হয়তো অনেকে বুঝতে পারেন না যে বাংলায় যে কারা দোমান্দা করবেন কিভাবে। যারা ইটালিয়ান ভাষায় বোঝেন অবশ্যই আপনারা এই স্ক্রিনশটটা দেখে নেবেন যে কাদেরকে দোমান্দা করতে হবে। এর পরবর্তীতে কথা বলবো, আপনারা যারা দোমান্দা করতে চান অনেকেই প্রশ্ন করছেন যে কিভাবে এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন, কোথায় গেলে দোমান্দা করবেন এই বিষয় নিয়ে। আপনাদের পূর্বে কয়েকটা ভিডিও দেওয়া হয়েছে, সেখানে লিঙ্ক সহ দেওয়া হয়েছে যে এই লিঙ্কে ক্লিক করেও আপনারা দোমান্দা করতে পারেন। যাই হোক, তারপরেও অনেকে প্রশ্ন করছেন, সেই জন্য আবারও আপনাদের মাঝে আসলাম যে জানানোর জন্য যে কিভাবে আপনারা দোমান্দা করবেন। দোমান্দা করতে গেলে আপনারা যদি দোমান্দা করতে চান তাহলে এই স্ক্রিনশটটা দেখেন, এখান থেকে দেখে আপনারা ইনসের যে সার্চ বাটনটা আছে সেখানে আপনারা লিখবেন, লিখে যদি সার্চ দেন তাহলে কিন্তু দোমান্দার অপশনটা আপনারা পাবেন। তাহলে আপনারা জানতে পারলেন যে কিভাবে আপনারা দোমান্দা করবেন। এই ছিল আপনাদের মাঝে 200 ইউরো বোনাস নিয়ে কথা। আসলে আপনাদের মাঝে যে ভিডিওগুলো নিয়ে আসবো, যে পরিমাণ আপনার গরম, পূর্বে ভিডিওর শুরুতেই তো আপনারা বলছি, আর আমাকে দেখলে তো আপনারা বুঝতেই পারতেছেন এখন যে অবস্থা তাতে আর কি কথা বলার মতো সেরকম পরিস্থিতি নাই। তারপর চেষ্টা করি আপনাদের মাঝে কিছুটা হইলেও ধারণা দেওয়ার জন্য এই বোনাস নিয়ে। আশা করি বন্ধুরা এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।